বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা আসছে, বিভিন্ন বিশেষ করে আমাদের প্রতিপক্ষ যারা আছে তাদের পক্ষ থেকে অনেক রকম বক্তব্য আসছে আমাদের কানে। এমনও বক্তব্য তারা দিচ্ছে যে এই জুলাই অভ্যুত্থান, হ্যাঁ, কালো শক্তি, মানে এটাকে তারা কালো শক্তির অভ্যুত্থান বলে বলে আখ্যা দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। কালো অশুভ শক্তি, কালো অশুভ শক্তির মানে অভ্যুত্থান বলে তারা আখ্যা দিয়েছে এবং এটাকে তারা ডাইরেক্ট নাম বলেছে জামাত শিবির, নাউজুবিল্লাহ বলেন। আজকে যারা এই ধরনের কথা বলে, আমাদেরকে কালো শক্তি বলে আখ্যা দেয়, ও বেটারা তো আমি আমরা মনে করি যে কালো আর সাদা মনে হয় চেনেই না। আরে যে কালো কালো কে চেনে না, যে সাদা সাদাকে চেনে না, ওটা তো পাগল। কথা বলেন ঠিক না? ওটা মেন্টাল, ওটাকে পাবনা গারদে নিয়ে ভর্তি করে দেওয়া দরকার। কথা বলে ঠিক না ঠিক? দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রতিপক্ষ বন্ধুরা আরেকটা কথা বলছেন, কি কথা? যে আওয়ামী লীগ ষোলো বছরে যেটা পারে নাই আমরা সেটা সামনে পারবো, ওটা দেখাই দিব। মানে আওয়ামী লীগ আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যাপারে ষোলো বছর চেষ্টা করেছে, পারে নাই, বাকিটা ওনারা এসে পারবে। ওই একটা কথা আছে যে আপনি যখন এইভাবে আঙুলটা উঁচু করবেন, উঁচু করে বলবেন বেটা তোকে দেখে নিব, তাহলে আঙ্গুল কয়টা উঠেছেন আপনি? আর আপনার দিকে কয়টা? আমার দিকে তিনটাই ধরলাম, একটা উপর দিকে আছে, এরপরে তিনটা তো, আর একটা উপরে। তাহলে একটা দিয়ে আপনি হুমকি দিলেন যে বেটা তোরে দেখে নিব, কিন্তু তিনটা আপনার দিকে তাক করে আছে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব যারা বলে পারে নাই আমরা পারবো, হিসাব করে দেখেন যে একটা আঙ্গুল উঁচু করেছেন আমাদের দিকে, আপনাদের দিকে তিনটা তাক হয়ে আছে। এদেশের জনগণ এদেশের জনগণ ভালো মন্দ বুঝতে এবং চিনতে শিখেছে, কি বলেন ঠিক না ঠিক? কারণ এখন আর মানুষ এখন আর মানুষ অত অজ্ঞ নয়, গ্রামে বাস করলেও এখন শহরের খবর সবাই জানে। গতকালকে এক রিক্সাওয়ালার খবর শোনেন নাই? যাই হোক, আমি সংক্ষেপে যেটা বলতে চাই, শর্টকাট কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা এইসব কথা, এইসব মানে আপনার হুমকি ধামকির পরোয়া আমরা করি না। কারণ বিষয়টা হচ্ছে যে বিগত ষোলোটা বছর বেচারারা অনেক বেচারা বেচারি সবাই মিলা বহু চেষ্টা করলো, কিন্তু আমাদেরকে পারে নাই। আল্লাহর শুকরিয়া, আল্লাহর মেহেরবানি, জামাত ইসলামী শক্তি আগের চেয়ে বাড়ছে না কমছে বলেন? আমাদের কর্মী বাড়ছে না কমছে? ভোটার বাড়ছে না কমছে? আমাদের সমর্থক বাড়ছে না কমছে? যতদিন যাচ্ছে তত বাড়তেছে না কমতেছে বলেন? ভাইয়ারা আমার কথা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা আমার কাজে সাহায্য করবে, আমি তোমাদের কদম এই জমিনে মজবুত করে দেব। অতএব আমাদের কদম আল্লাহ তাআলা মজবুত করে দেবেন আমরা যদি দায়িত্ব পালন করতে পারি সঠিকভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিঃশেষ হওয়ার আগে আমরা নিঃশেষ হব না, যারা নিঃশেষ করতে চায় ওরাই নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা শক্তি, সাহস, সাহায্য কামনা করে এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।